জায়গায় বসেছেন সায়েন্টিফিক্যালি রং।
সামনে যারা অতিথি তারা তো সামনেই বসবে।
এই তোমার বিদ্যুৎ বলছে জয়ের গানটা বেশি ভালো শোনা যাচ্ছে, আমারটা শোনা যাচ্ছে না। এ কি রে, বাড়িতে তো আমি বেশি জোরে চিৎকার করি।
আজকের ভিডিওতে তোমাদের দেখাবো জয় লোপা এক্সপ্রেসের দুর্দান্ত পারফরমেন্সের পরবর্তী অংশ। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো।
যাই হোক, আমাদের যে রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম থেকে মম চিত্তে আমরা করেছিলাম, তার প্রায় দশ বছর পর।
ছোট থেকে মনে হতো যে সবাই যে রাস্তা দিয়ে হাঁটছে আমি তার উল্টো রাস্তা দিয়ে যাব। সবাই যদি নিচে নামে আমি ওপর দিকে উঠবো, এরকম একটা ইচ্ছে নিয়ে আমি চলতাম। এবং সেই জায়গার থেকেই আমার বাড়িতে সবাই রবীন্দ্রসঙ্গীত, এবং আমার বাবা যদি থাকতেন আজকে বেঁচে, এ কি লাবণ্যটা শুনে আমাকে আর আস্ত রাখতেন না, মানে তক্তা বিছিয়ে দিতেন আর কি, একেবারে আমার সঙ্গে জামাইকেও দিত আর কি। তা এই যে গানটা, এই গানটা এমন একটা গান যেটা আমরা গাইবো, সেই গানটা ওই রকম আমার মতো গান আর কি, যে জীবনে তো এইটুকু চাই, চাহিদা বিশেষ কিছু নেই, একটাই চাহিদা, হই হই করে বাঁচবো, কারণ একটা জীবন ছেড়ে দেওয়ার কোনো মানে নেই। তাই যাই হোক, জয় সেই কথাগুলো শুনে লিখিয়ে, প্লিজ চলে যাবেন না। আপনি কিরকম গম্ভীর মুখে চলে যাচ্ছেন? আচ্ছা, আমার দিকে একবার তাকিয়ে বলে যান যে সরি আমি চলে যাচ্ছি, আমার খুব খারাপ লাগছে আপনাকে ছেড়ে যেতে, একটু বলে যান। হ্যাঁ, একা ফিরতে, বম্বের মতো শহরে একা ফেরাটা কোনো অসুবিধা? এখানে তো রাত বাড়লে জীবন বাড়ে, এই তো আমরা শুনে এসেছি। আর সেখানে আপনারা চলে গিয়ে বলছেন যে চলে যাচ্ছি, যত সব কি বলবো। আচ্ছা আপনি আসুন, আসুন, tata, bye bye, see you, please love you, good night. চলো, গানটা তুমি বলবে, তোমার গান। সৈকত কুণ্ডুর লেখা, সৈকত অনেকগুলো গান আমার মতো করে লিখে দিয়েছে, জয়ের সুর, আর ওরকম একটা আমার মতো গান, গুরুপ গুটিং গুরুপ গুরু, এরকম টাইপের। চলো।
দু হ্যাঁ
না না, খুব বেশি নয়, চাইছি যেটুকু করে আমরা প্র্যাকটিস করে একটা, মানে এত সুন্দর সুন্দর মিউজিশিয়ানরা যখন রয়েছে তো
এটা আমি একটু ভালো বলবো, সেই জন্য ওকে একটু থামালাম। সেটা হচ্ছে যে এত গুণী সমস্ত মিউজিশিয়ানরা আমাদের সঙ্গে যোগ দিয়েছে, বিশেষ করে জয়লোপা এক্সপ্রেসের জন্যে। তা ওদের
মধ্যে এই যা, সুতরাং সেটা আমার একদমই মন্দ লাগছে না। এবার বলো কোন গানটা? তোমাকে ভালোবেসে গাইবো, যাও পাখি গাইবো, যাও পাখি গাইবো? এটা সব বদমাইশ, নিজেরাই নিজেদের বলে যে এইটা হোক ওটা হোক।
যাও যাও পাখি, বেনি মাধব, সর্ষে ইলিশ।
আজকে ধাদি না নাতি না লিস্টে আমি রাখিনি, সত্যি কথা বলছি। বাংলা আমার সর্ষের লিস্টটা রেখেছি, কারণ যেহেতু বাংলা উৎসব, বঙ্গ উৎসব, ওই জন্য।
ইয়েস।
কিন্তু যাও পাখিটা গাই, যেহেতু জয়লোপা এক্সপ্রেস, দু একটা কারণে, যে কারণে আমরা আমাদের ভেতরের অ্যাকচুয়াল ব্রিজটা হচ্ছে আমাদের গান বাজনা, এটা নিশ্চয়ই বুঝতে পারেন আপনারা। আর সেই ব্রিজের একটা বড় জায়গা হচ্ছে এই যাও পাখি গানটা। এই গানটারও আর একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে গানটা শ্রীকান্ত আচার্য ওকে দিয়েছিল যে জয় এটা একটু আমার জন্য সুর করে দাও। তা তারপরে ওইরকমই হয় আর কি। তারপরে দেখা গেছে যে গানটা যেরকম সুর হয়েছে, যেরকম হয়েছে, সেটা লোপামুদ্রা মিত্রর মতো। কারণ কত বছর আগে তখন একা লোপামুদ্রা মিত্র এরকম গান গাইতো মহিলা হিসেবে। তা যাই হোক, সেটা আমার খুব আনন্দ হয়েছিল যে একটা তো অন্তত গোল দেওয়া গেল জীবনে, যেটা শ্রীকান্ত পেল না। তা এই গানটা, এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি ভীষণ হিংসুটে, আমি ভীষণ ঝগড়ুটে, আমি ভীষণ দুঃখবিলাসী, আমি অসম্ভব কি বলবো, একটা যেদিন থেকে আমি গাই এই গানটা, যেদিন থেকে আমি বুঝি সেদিন থেকে, বা এই গানটা যেদিন আমি মন দিয়ে গাই, ফিলিংটা, অনুভূতিটা নিতে পারি, কিচ্ছু নেই।
শেষ হতে তো বারোটা বেজে যাবে মনে হয়। এগারোটা পনেরো।
আর আমি থাকি একটা আনন্দের জগৎ, একেবারে সেই জায়গার থেকে এই গান, এটাও সৈকতের লেখা। আর আমি বলি, যত দূর বুক গেছে, যত দূর চোখ ভেসে যায়, যত দূর সুখ আছে, যত দূর কেউ কাকে চায়, তারাদের রেণু মেখে গল্প যাবে যত দূরে, তারাদের রেণু মেখে কল্পনা যাবে যত দূরে, যাও পাখি যাও তুমি উড়ে, যাও পাখি যত দূর বুক গেছে, যত দূর চোখ ভেসে যায়, যত দূর। সবার জন্য একটা ভালো করে হাততালি দিন। আর আপনারা খুব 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 আনন্দে থাকবেন এবং আমাদের এই যে উৎসাহটা দিলেন, আমরা যেটা দিয়ে শেষ করব আজকে ঠিক করেছি না, প্লিজ হ্যাঁ করবেন না।
না, বেণী মাধব, বেণী মাধবটা একবার।
বেণীমাধব অত্যন্ত বোরিং একজন মানুষ, ভালো লোক। ওটা যখন আমাকে আবার আনবেন শুনুন, এটা জয় লোপা এক্সপ্রেস, বেণীমাধবের সঙ্গে জয়ের কোনো সম্পর্ক নেই। বেণীমাধবের জন্য আমি এখনো কাঁদি। Benimadhab is my music. সামনের জীবনে যেন আমি আবার বেণীমাধবকে পাই, এটা আমার জীবনের ভীষণ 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 চাওয়া। আর তপন সিনহার লেখা এই গানটা আমাদের ফার্স্ট হিট। হিট মানে
আমি বলি এটা আমাদের ব্যান্ড পার্টির গান, কারণ সত্যি সত্যি এই গানটা ব্যান্ড পার্টিতে বাজে।
হ্যাঁ, বিয়ে টিয়ে হয় না, বেশ ভ্যাপর ভ্যাপর করে এই গানটা বাজতে বাজতে যাবে এবং কি যে আনন্দ হয় আমার। প্রথম যখন মনে আছে সেই প্রথম বছর বেরোলো, তারপরে আমরা আমাদের বাড়িতে যাচ্ছিলাম, একটা বীভৎস নাচ হচ্ছিল স্টেজে, এটা দেখে আমরা কোথায় মুখ লুকো লুকোবো ভেবে পাচ্ছি না, এই গানের সঙ্গে এই নাচ হচ্ছে। তারপরে দেখলাম না, হিট করে গেছে, যা খুশি তাই হতে পারে এবং এটাকে এনজয় করো। আর আস্তে আস্তে ততদিনে এত বছরে আমি অনেক ওপেন হয়ে গেছি। আজকে যেন কি একটা গান বলছিল এরা আজকে আমাকে গাওয়া, যে এবার থেকে ওই গান গাইতে হবে, বল কি গানটা বলছিলি, হিট গান ওটাই বলে। আমি তখন বললাম না একে যেন, হ্যাঁ ছি ননি ছি ছি।
ও ওই ছি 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 নুনি ছি।
খুব আনন্দে থাকুন, একটা জীবন ফুল এনার্জিতে বাঁচুন এবং কালকে কি হবে ভাববেন না, যা হবে দেখা যাবে, আগে তো বেঁচে নি, তারপরে পরের কথা। হই হই করে বাঁচুন।
কে যাবি আয় কে বল হারাবি এক মুঠো তোরে।
বেঙ্গল ক্লাবের বঙ্গ উৎসবে প্রিয় দর্শক,
অনুষ্ঠান শেষ হতে রাত বারোটা বেজে গেছিলো। এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। একটি বড় হোটেলে এই সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো ভালো শিল্পীরা এসেছিলেন, যেখানে ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আবৃত্তি ছিল, জয় লোপামুদ্রা এবং গায়িকা শিরিনেরও গান ছিল। আর এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছিলাম আমরা, কেননা ওখানে রাত্রেবেলায় বিরিয়ানি বিক্রি হচ্ছিল। আর কলকাতার চিকেন বিরিয়ানি আমার খুব ভালো লাগে, স্পেশালি আলু আলু আর ভাতটা আমার খুব ভালো লাগে। তো এই কলকাতার বিরিয়ানি দিয়েই আজকের ডিনারটা সারলাম, মন ভরে গেল। বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম পুরনো একটি ভিডিও, যেটা এপ্রিল মাসে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠিত হয়েছিল। পয়লা বৈশাখের দিনই আমাদের মুম্বাইয়ের ব্যান্ড্রাতে একটি বড় হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেদিনের সেই সুন্দর সাংগীতিক অনুষ্ঠান, সেই সুন্দর সন্ধ্যা আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমি ভিডিও বানিয়েছিলাম ইনস্টাগ্রামে, শর্টস, রিলস এসব বানিয়েছিলাম we Bengalis লিখে। এই দেখো এই হলটা, এই হলটা কিন্তু আমাকে আমার কলকাতার, আমার প্রিয় কলকাতা শহরের রবীন্দ্র সদন নন্দনের কথা মনে করিয়ে দিল। আমি যখনই কলকাতায় থাকি রবীন্দ্র সদন আর নন্দনে কিন্তু আমি যাবই।
আঠেরোশো একানব্বই সালের অক্টোবর মাসে শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, পৃথিবীতে জানলার ধারে একলা বসে চোখ মেলে দেখলে।
একবার বেঙ্গল ক্লাবের জন্য একবার জোরে হাততালি হোক প্লিজ।
আমাদের বাংলার কোনো তুলনা নেই, কি তার মিষ্টি ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য। সত্যি আমি গর্বিত বাঙালি হিসেবে। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা।